নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। এখানে আড়াইশো গ্রাম খই নেওয়া হয়েছে। আগের দিন মাঠ থেকে ধান নিয়ে এসে সেই ধান থেকে খই ভাজা রেসিপির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে সেই খই থেকেই মোয়া তৈরি করে তোমাদেরকে দেখাবো। এখানে নিয়ে নেওয়া হয়েছে একটা কাপ। মোয়া তৈরি করতে যে উপকরণগুলি লাগবে সেই এই কাপের মাপ করেই আমরা নিয়ে নেব। ঢেলে নেওয়া হচ্ছে খেজুরের গুড় এক কাপ মতন। আমাদের কড়াইটা গরম হয়ে গেছে, এক কাপ মতন মা খেজুরের গুড় দিয়ে দিচ্ছে। সেই কাপেরই এক কাপ দিয়ে দিচ্ছে জল। গুড়টা একটু কম মনে হচ্ছিল, তাই মা সামান্য আরেকটু খেজুরের ঝোলা গুড়টা দিয়ে দিচ্ছে। এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। মোয়া তৈরি রেসিপির ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। গুড়ের জলটা আমাদের রেডি হয়ে গেছে। সেই কড়াইয়ের মধ্যে মা দিয়ে দিচ্ছে হাফ কাপ মতন চিনি ও এক কাপ মতন জল। খুব সহজ পদ্ধতিতে এবং অল্প কিছু উপকরণ দিয়ে তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারো এই জয়নগরের মোয়া। চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। চিনিটা গলে গেছে, এই সময় দিয়ে দিচ্ছে হাফ কাপ খেজুরের গুড়। খুব ভালো করে মিশিয়ে রস তৈরি করে নেব। জয়নগরে মোয়া তৈরি করতে এই রসটা লাগবে। রস থেকে এখন শিরাটা তৈরি করে নেবে। বেশ ঘন হয়ে এসেছে শিরাটা। মা এখন চেক করে নিচ্ছে শিরাটা ঠিকঠাক হয়েছে কিনা। খুন্তিতে করে তুলে দিচ্ছে, দেখো একটা তারের মতন সৃষ্টি হচ্ছে। তোমরা এইভাবেও দেখে নিতে পারো। আরও একটা চেক করার পদ্ধতি আছে, আঙুলে করে টান দিলে দেখো মাঝখানে একটা তারের মতন সৃষ্টি হচ্ছে। আমাদের শিরাটা তৈরি হয়ে গেছে। এমন সময় কড়াইটা নামিয়ে নিয়ে হালকা করে ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা করলে এটা জমে যাবে। এই সময় দিয়ে দিচ্ছে খই। অল্প করে খই দিচ্ছে এবং শিরাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। একবারে তোমরা খইটা দেবে না। মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপির ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে হাজির হচ্ছি। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজটিও ফলো করে দিও। শিরার সাথে খইটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে, অনেকটা মুরকির মতন লাগছে দেখো। এইভাবে মুরকি তৈরি হয়। এমন সময় আমরা আগে থেকে জল এবং গুড় দিয়ে যে একটা রস তৈরি করে রেখেছিলাম, সেই রসটা এখন দু হাতা মতন দিয়ে দেবো।
এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন তোমরা খুব সহজেই খই কিনে নিয়ে এসে বাড়িতেই কম খরচে জয়নগরে মোয়া তৈরি করে নিতে পারো। শিরার সাথে খইটা মিশানো হয়ে গেছে, একটা বাটির মধ্যে মা ঢেলে নিচ্ছে। আরও এক হাতা মতন খেজুরের রসটা চারিদিকে ছিটিয়ে দিতে হবে। এই অবস্থায় এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো সারা রাত। চব্বিশ ঘন্টার মতন আমরা ভিজিয়ে রাখবো, যাতে করে রসটা খুব ভালোভাবে ভিজে যায়। পরের দিন হাজির হয়েছি, খইয়ের সাথে রসটা খুব ভালোভাবে মজে গেছে। এখানে নিয়ে নেওয়া হয়েছে কিশমিশ, খেজুরের গুড় এবং খোয়া। মা হাতে করে টিপে দেখে নিচ্ছে দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে মোয়াটা তৈরি হওয়ার অবস্থায় হয়ে এসেছে। আরও এক হাতা খেজুরের এবং জলের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা মা দিয়ে দিচ্ছে। নিয়ে নেওয়া হয়েছে খোয়া, খোয়াটাও মা ঘষে এখানে দিয়ে দিচ্ছে। খোয়াটা দিলে মোয়ার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আমাদের আজকে জয়নগরে মোয়া প্রায় শেষের দিকেই। তোমরা একবার এই পদ্ধতিতেই জয়নগরে মোয়া বাড়িতে বানিয়ে দেখবে, খেয়ে জানাবে কেমন হয়েছে কমেন্ট বক্সে। খোয়ার সাথে খইটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন হাতে লাড্ডুর আকারে বড় বড় করে মোয়া তৈরি করে নেবে। দারুণ সুস্বাদু হয় বন্ধুরা এটা খেতে। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে আমাদের এই ভিডিওটি লাইক করে দিও, পরিচিত বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও। একটা মোয়া মা তৈরি করে নিয়েছে। হাত দিয়ে চেপে চেপে এইভাবে বড় সাইজে মোয়াগুলো তৈরি করে নিতে হবে।
তোমরা চাইলে এক চামচ থেকে দেড় চামচ মতন ঘিও অ্যাড করে দিতে পারো, কিন্তু আমরা এখানে ঘিটা ব্যবহার করিনি।
মোয়ার সাইজটা তোমরা নিজেদের পছন্দ মতন করে নিতে পারো। বেশ কয়েকটা মোয়া মা তৈরি করে নিয়েছে। কি অসাধারণ লাগছে দেখো বন্ধুরা মোয়াটা দেখতে। আমাদের মোয়াগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি উপরে একটা করে কিশমিশ, এতে করে মোয়াটা দেখতে আরও সুন্দর লাগবে ও খেতেও খুব ভালো লাগবে। আমাদের কিশমিশগুলো সাজিয়ে নেওয়া হয়ে গেছে।
আবারও মা গ্রেট করে খোয়াটা দিয়ে দিচ্ছে।
কি অসাধারণ দেখতে হয়েছে দেখো বন্ধুরা আমাদের মোয়া। আজকের রেসিপি জয়নগরে মোয়া কমপ্লিট। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। এই ধরনের নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আজকের মতন ধন্যবাদ।